জনাব তারেক রহমান সাহেব, ওনার আম্মা যান, ঠিক আছে, আপসহীন নেত্রী বলা হয় ওনাকে, বাংলাদেশের সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী, তোমরা সবাই জানো তাই না? তো উনি খুব অসুস্থ হয়েছেন, তো তোমরা সবাই আজকে আমরা সবাই দোয়া করবো ওনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে দেন। ওনাকে কেন ভাল লাগে আমাদের, বা আমার কেন ভাল লাগে? আমরা ছাত্র জমানায় যখন দেখতাম, এই ওনার একটি কথা খুব ভাল লাগতো, যে দেখো যে বাংলাদেশ হচ্ছে আমার দেশ, বাংলাদেশের বাইরে আমার কিছুই নেই, এই জন্য বাংলাদেশ ছেড়ে আমি যাব না। যাই হোক, উনি খুবই অসুস্থ রয়েছেন, খুব খুবই অসুস্থ। আমরা সবাই সব ছাত্ররা মিলে ওনার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে দেন। এবং ওনার ছেলে জনাব তারেক রহমান, উনি লন্ডনের থেকে মার জন্য দোয়া করছেন, সারা বাংলাদেশে সবাই দোয়া করতেছে। আজকে আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ রাখেন।